নবী সাল্লাম ঘরে নামাজ পড়ছেন আবু জেহেল নাম শুনেছেন আবু জেহেল দেখে ফেলেছে এসে নবী সালামকে আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল আল্লাহ রসুল্লাহাম কিচ্ছু বলেন নাই এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী দেখে হামজরাদ আনহু শিকার করে ফিরছিলেন তিনি কিন্তু তখন ইসলাম কবুল করেন নাই নবীর চাচা আপন চাচা হামজরাদ আল্লাহ আনহু আসছেন তাকে বলছে ইয়া আবু আমার ইয়া আবা আমার হে হামজা তার উপনাম ছিল এটা তুমি যদি দেখতে কিভাবে আবুল হাকাম ইবনে হিশাম মানে আবু জেহেল তোমার ভাতিজাকে কালি দিয়েছে আঘাত করেছে হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন আও ফাআলা সত্যি কি সেই কাজটা করেছে তখন এই দাসী বলেন ইয়া রাব্বি আল্লাহর কসম সত্যি কাজটা করেছে তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা ঘরে গেলেন গিয়ে দেখলেন আবু জহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবাগোর সবার সামনে আবু জেহলের কলার ধরে তাকে প্রচন্ড জোর একটা ঘুষি দিয়ে বললেন যে আতাশতুমুনি আলা আতাশতুমুনি ওয়া আনা আলা দিনি তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি আকুলু মা ও যা বলে আমার যে যা বলে আমিও তাই বলি বুদাহায় নিস্তাতা তা তোমার যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখাও